ধরো এমন কোনো দিন আসলো, সেদিন আমি তোমার পাশে নাই।
ছোটপর্দার অভিনেতা jamil hossain ও অভিনেত্রী moonmoon ahmed মুনের দীর্ঘদিনের প্রেম পূর্ণতা পেয়েছে। এবার এক সাক্ষাৎকারে jamil hossain বলেন, বিয়ের পরে ঠাস করে লন্ডন চলে গিয়েছি। একটা লম্বা সময় লন্ডনে ছিলাম, ফেরার পরে তুর্কি এসেছিলাম। এদিকে মুনমুন বলেন, আম্মু আগে বলতো যে নোয়াখালী বরিশালের ছেলেদের কাছে আমাকে বিয়ে দেবে না, বা আমার তিন ভাই আছে তাদের কাউকে বিয়ে দেবে না। তার কথায় নোয়াখালীতে গিয়ে বিয়ে হয়েছে। আমি তো এ বিয়েতে রাজি ছিলাম না, পরে আব্বু আম্মু সবাই আগে আমাকে রাজি করিয়েছে, জামাই ভালো ছেলে, রাজি হও, কেন বিয়ে করবে না। তিনি আরো বলেন, আমি যে নোয়াখালীর ছেলেকে বিয়ে করলাম, আমার এখন মনে হচ্ছে সব দেশে আসলে ভালো মন্দ দুটোই থাকে। পৈতৃক সূত্রে নোয়াখালী ভালো মানুষ সে। কাজের প্রসঙ্গে বলেন, খুব শিগগিরই আমাদের একটা কাজ আসতে চলেছে, এর মধ্যে সেটা আর টিভিতে দেখানো হয়েছে। সবাই আমাদের জন্য অনেক দোয়া করবেন।